আরো ডিজাইন আছে এগুলির ভিতরে, আরো ডিজাইন।
ও
আরেকটা মাল দেখাচ্ছি আপনার কলার কাজ, বাচ্চা গ্যাবার্ডিং, এগুলি সব নিজে নিজে আপনার ইম্পোর্ট করা আছে, সব চায়না মাল, টুপি সহ ভাইয়া।
হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখেন,
এই যে একটা মাল কাজ দেখছেন, ফুল চায়না, একদম ফুল আপনার যে সম্পূর্ণ চায়না মাল দেখছেন, অনেক হিট লাইন, কাঁচা বাদাম রিমিজিমি নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
সব টুপি সহ ভাই কি করছে দেখেন, হেভি হিট। ও দেখছেন
কালারগুলো দেখেন, ছোট বড় সব সাইজ আছে আমার কাছে, ছোট থেকে একদম বড় পর্যন্ত আছে।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
আরে ভাই ভালো তো থাকবো না ভাই, কি কালেকশন করেছেন ভাই শীতের হিউজ পরিমাণ দেখছি ভাই।
ভাই শীতের আপনার জ্যাকেট আছে, আপনার লং সোয়েটার আছে, বাচ্চা শীতের জন্য নিয়ে আসছি আপনার সব কিছু।
ও আচ্ছা আচ্ছা, এইগুলো কি ভাই?
এগুলো আপনার শীতের জ্যাকেটেরই।
শীতের জ্যাকেট? হ্যাঁ, সব নতুন নতুন কালেকশন দেখাবেন আজকে ভিডিওতে নাকি ভাই?
হ্যাঁ কোটি। জি ভাইয়া,
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি Dhaka Sadarghat ladies park market. Viewers দেখেন, শীতের প্রচুর পরিমাণে আইটেম নিয়ে আজকে ভিডিওতে চলে আসছি। শীতের যে আজকে আইটেম দেখাবো সব আনকমন ইউনিক কালেকশনগুলো নাকি ভাই? লেডিস সব গ্যাবার্ডিং, হ্যাঁ সব গ্যাবার্ডিং যে মালগুলো দেখাবো আজকে দেখেন, আজকের ভিডিওতে সব ইউনিক কালেকশন দেখাবো আমরা, ঠিক আছে?
জি ভাইয়া।
তো ভাই সবই দেখাবো, দেখানোর কাস্টমারের উদ্দেশ্যে সবের অ্যাড্রেসটা বলে দেন কীভাবে সবাই আসবে ভাই।
ভাই আমাদের অ্যাড্রেস হলো আপনার ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, দুই নম্বর গল্লি, একশো অষ্টআশি নম্বর দোকান, একশো সাতাশি নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, একশো সাতাশি নাম্বার দোকান, হ্যাঁ।
জি
আর এই দোকানে আসলে কিন্তু আপনার চমৎকার চমৎকার সব ইউনিক মানে ভালো মানে কোয়ালিটি পাবেন নাকি ভাই?
সব চায়না মালগুলো আমাদের কাছে পাওয়া যাবে। এগুলোর ভিতরে পাঁচটা দেখাচ্ছি আপনার চায়না আপনার গ্যাবার্ডিং মালগুলো দেখাচ্ছি, লেডিস লং সাইজ সবগুলো এগুলোর ভিতরে ফুল ফুল।
আচ্ছা, তো ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা এই যে দেখেন, একটা করে দেখান, একটা করে দেখান ভাই, হতাশ হবেন না। আচ্ছা দেখেন, এই যে দেখেন ফার্স্ট একটা মাল দেখাচ্ছি আমরা।
এই যে এই যে একটা এক একটা হলো ফার্স্ট হলো আপনার লেডিস লেডিস মাল দেখেন, লং সাইজগুলো এগুলির ভিতরে আপনার গ্যাবার্ডিং ভিতরে হাতায় কাজ করার ভিতরে টুপি আছে এগুলির ভিতরে।
ও ভাই সেই লেডিস, হ্যাঁ
এটা হলো কোটি সিস্টেম ভাইয়া, এটা হলো কোটি সিস্টেম, এটা কোটি আছে।
আচ্ছা আচ্ছা দেখছেন কোটি সিস্টেম, হ্যাঁ। আর ভিতরে কি দিয়া ভাই?
হ্যাঁ এটা ফুল ফুল শেরপা, এগুলো কালার শেরপা করে ম্যাচিং শেরপা এগুলি, বুঝছেন?
ও ভাই, ও আচ্ছা, এটা হাই কোয়ালিটি এগুলো, হ্যাঁ ভাই।
এটা হাই কোয়ালিটি গুলো ডিজাইন আছে প্রচুর ডিজাইন ভাই, কালার আছে ছয়টা করে কালার থাকবে এগুলি, এটা ছয়টা করে কালার থাকবে এগুলি।
আচ্ছা ছয়টা কালার থাকবে, হ্যাঁ।
হ্যাঁ জি, এই যে আরো আছে কালার, এই যে
এটা বান্ডিল দেখছেন, এটা বান্ডিল দেখলে প্রাণ ধরে যাবে, ঠিক আছে? আচ্ছা ও সেই মাশাআল্লাহ ভাই, এটা আস্তর দিয়া ভিতরে, হ্যাঁ।
এগুলিতে আরো ডিজাইন আছে, এগুলিতে আরো ডিজাইন আছে, এগুলি সম্পূর্ণ আরো ডিজাইন এগুলি দেখেন। এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলো লং সাইজ ভাই, এগুলি আপনার ফুল ফুল আস্তর মাল এগুলির ভিতরে ভাই, বেল্ট বেল্টও থাকবে, আপনি বোতামগুলো দেখেন, আপনি কাজ করা কলারে কাজ করা ভাই এগুলি, এগুলো সম্পূর্ণ কলার কাজ করবে, হাতা কাজ করা থাকবে, ঠিক আছে?
আবার এখানে বেল দিয়া, আবার বোতামগুলো দেখছেন, ও কলার কাজ করা।
এগুলোর ভিতরে এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলি আপনার লং সাইজ ভাই, এগুলো ফুল লং সাইজ মাল এগুলি এক এগুলি ভাই।
আচ্ছা ওকে, এগুলো রেট কি এরকম ভাই? খুবই কম আছে না?
হ্যাঁ এগুলি খুব কম সীমিত লাভ এর ভিতরে আপনি দিয়ে দেবো। এগুলির ভিতরে পাইকারি নিতে হলে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবেন ভাই, আমাদের কন্ট্যাক্ট থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ইমন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমরা নক করবেন, আমরা আপনার এগুলো দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ও দেখেন দেখেন, দেখলে শান্তি, এগুলো দেখলে শান্তি নাকি ভাই?
এই যেগুলো আবার হাতে কাজ করা, নিজে বডি কালার সবগুলো, এটা হলো আপনার কলারের ভিতরে দেখেন এই সাইন, এগুলো সাইজ আছে, সাইজ আছে বিভিন্ন সাইজ আছে এগুলোর ভিতরে, ছোটো বড় মিডিয়াম সব সাইজ আছে এগুলোর ভিতরে ভাইয়া।
কলারের ভিতরে কি ভাই? আচ্ছা ও সাইজ আছে, এগুলো সাইজ আছে কয়টা ভাই এগুলোর ভিতরে?
জি এই যে আরেকটা মাল দেখাচ্ছি আপনার কটিয়ালা, কটিয়ালা আরেকটা মাল দেখাচ্ছি আপনার কলার কাজ, কটিয়ালা নিচে কাজ, হাতে শিরায় কাজ এগুলির ভিতরে।
আচ্ছা মাশাআল্লাহ, ও সেই,
এই যে সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ চায়না কাপড় এগুলি ভাই, চায়না মাল এগুলি সম্পূর্ণ বাইরের কাপড় এগুলি ভাই, বুঝছেন?
আচ্ছা। আর ভাই বোতামগুলো দেখছেন, এগুলো চায়না বোতাম, সব চায়না না ভাই?
সেই চায়না সেগুলো প্রথমগুলো কালার থাকবে ভাই, এক একটা বান্ডেল ছয়টা করে কালার থাকবে। এই যে ভাইয়া ছয়টা করে কালার থাকবে একটা মাল গেল, কালার দেখছেন, ছয়টা করে কালার থাকবে এগুলির ভিতরে।
আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে নাম্বার রেট বলে দেবেন নাকি ভাই?
এগুলোর ভিতরে আবার বাচ্চা মালগুলো আছে। জি আমাদের এই হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, সাথে সাথে রেট বলে দিব আপনার ভাইয়া, বুঝছেন?
আচ্ছা এ ভাই এটা কি রে ভাই?
এটা হলো আপনার বাচ্চা, এটা বাচ্চা গ্যাবার্ডিং লেডিস, এর ভিতরে এর ভিতরে আর এটা কোটি সিস্টেমের ভিতরে, এর ভিতরে আরো আছে ডিজাইন, এই যে ডিজাইন আরো আছে দেখেন ভাইয়া, এই যে ডিজাইন অভাব না ভাই, আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আরো স্যাম্পল দেখাতে চেষ্টা করবো ভাইয়া, ঠিক আছে।
তা আগুন জ্বলতেছে ভাই খালি ড্রেস এগুলো। কি কোয়ালিটি কি দেখছেন, হাই কোয়ালিটি পোশাক, ঠিক আছে এগুলো। ওরে ভাই মাশাআল্লাহ, এইগুলো যদি কোনো আপু যদি পরে, ছোট ছোট বাচ্চাদের পরালে একেবারে চমৎকার লাগবে কিন্তু।
এগুলির ভিতরে আপনার বাইরে একদম আরামসে পড়তে পারবে এগুলি ভাই, দুই চার পাঁচ দশ বছর বলে কিছু হবে না এগুলির ভিতরে। এই যে আরো ডিজাইন আছে শেরওয়ানি, একদম শোরুম কোয়ালিটি, একবার একদম শোরুম কোয়ালিটির ভিতরে এগুলির ভিতরে আরো ডিজাইন আছে ভাইয়া, লং সাইজের ভিতরে আরো ডিজাইন আছে আমাদের।
এগুলো সব শোরুম কোয়ালিটি মাল, তাই না ভাই? ও দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ। আরো ডিজাইন আছে, টুপি আছে নাকি আবার?
এই যে ডিজাইনের অভাব নেই ভাই, মাল টুপি সহ ভাইয়া, এই যে একটা মাল কাজ দিতে, এই যে কাজ করা, হাতে কাজ করা, সেলাই কাজ করা, নিচে কাজ করা, এই যে তারপর টুপি সহ, টুপি টুপি সহ, টুপি আবার কিন্তু ভাই অ্যাশটা খুলে পড়তে পারবে, সমস্যা নাই, এই সিস্টেম আছে আমাদের কাছে।
সব টুপি সহ, হাতে কাজ করা, এখানে কাজ করা, এখানে কাজ করা, নিচে কাজ করা, টুপি সহ। আবার বোতামগুলো দেখেন। ও আচ্ছা, সব সিস্টেম রেখে দিয়েছেন। হ্যাঁ
হ্যাঁ এই যে আরো ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই ভাই।
হুম সেই জি ভাই।
ভাই ভিডিও একটা পাঁচ মিনিট দশ মিনিট হয় বুঝছেন, আমরা মাল দেখাতে পারবো, ডিজাইন মাল দেখাতে পারবো, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা এই যে দেখেন, ও এক একটা করে দেখান, এক একটা করে দেখান ভাই।
এই যে মাল দেখছেন এগুলি, শুধু মাল, মালগুলো দেখেন।
এই যে দেখেন, ওরে ভাই দেখলে শান্তি, কালারগুলো দেখছেন?
এই যে ভাই আমরা রেটটা আপনার কল দিবেন, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন, এই মুহূর্তে নক করবেন, আমরা রেটটা সাথে সাথে বলে দিব, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, দেখেন কালেকশনগুলো দেখেন আজকে দ্রুত নিবি।
এই যে মাল দেখছেন এগুলি, এই যে
ও সেই চমৎকার, দেখেন নিচের থেকে শুরু করে
এসে এই যে সব হাতায় কাজ করা, সব হাতায় কাজ করা
ভাই এরকম কালেকশন কোথা থেকে করেন ভাই আপনারা নতুন নতুন?
ভাই, নিজস্ব প্রোডাক্টের মাল এগুলি সব আমাদের, বুঝছেন, আমাদের নিজস্ব কারখানার মাল এগুলি, নিজস্ব প্রোডাকশনের মাল এগুলি ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নিজেরা ইম্পোর্ট করে চায়না থেকে আসলে আর কি।
জি না, নিজেরা ইম্পোর্ট করে চালার থেকে ভাইয়া।
আচ্ছা ওকে,
এরা এগুলো এগুলো এখন দেখাচ্ছে আপনার ladies sweater, ladies sweater long সাইজগুলো ভাই, এবারে লেডিস সোয়েটার লং সাইজগুলো ভাই, এগুলো ভালো কালেকশনের ভিতরে ভাই।
ladies sweater, আচ্ছা দেখান তো।
এই যে ভাই দেখেন, এই যে দেখছেন দিলহা, নাম হলো দিলহা, দিলহা নাম, ফুল হিট, এবারে পুরো ভাইরাল, পুরা ভাইরাল, পুরা ভাইরাল, একবার পুরা ভাইরাল।
ও ভাই কি এগুলো ভাই? আচ্ছা পুর ভাইরাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা মুস্কান, হ্যাঁ কি করছে দেখেন,
এই যে মুস্কান, নাম হলো মুস্কান, এটা আপনার এই যে দেখছেন, এই যে চায়নাটা ফুল চায়না, একদম ফুল, আপনার যেমনি তেমনি পড়তে পারবেন, কোনো সমস্যা, সব রং কস গ্যারান্টি দেওয়া।
কান দেখেন,
এই যে দেখছেন মালগুলো দেখছেন, সবগুলো আপনার ক্যাটালগ থাকবে সাথে, ক্যাটালগ।
সব প্রাইস হাতে নাগাল আছে নাকি ভাই?
হ্যাঁ সব প্রাইসগুলো হাতে নাগালে আছে, আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা সব ভাই পাইকারি মাল বিক্রি করি, আমরা খুচরা মাল সেল করি না ভাই, সব পাইকারি ভাই।
হুম আচ্ছা। ও ভাই হাতের এটা কি রে ভাই?
এই যে এই যে সম্পূর্ণ চায়না মাল দেখছেন, এই দেখছেন, এই দেখেন, এই দেখেন হাতায় দেখছেন রিপ সিস্টেম, এই যে একদম অনলাইন।
এই ইয়াং মেয়েরা পড়লে, যারা অফিস আদালতে পড়লে পড়লেই ফুটে উঠবে এগুলো।
এই যে এই যে চায়না আরেকটা মাল আছে দেখেন ভাইয়া, এই দেখছেন ফুল বডি কাজ করা, ফুল বডি প্রিন্ট, এই যে দেখছেন চমৎকার চমৎকার চমৎকার।
হুম এগুলো তো চমৎকার তাই না ভাই?
আমি আরো চমৎকার মাল দেখাতে পারি ভাই আপনাকে, আরো চমৎকার মাল আছে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে হাফসা, নাম হলো কি হাফসা, হাফসা সুলতানা, হাফসা সুলতানা।
ওকে, ও আফসা, আচ্ছা দেখেন মাশাআল্লাহ।
এই যে পিছে আবার প্রিন্ট আছে, এই যে পিছে আবার প্রিন্ট আছে ভাই। আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনি আরো আরো কালেকশন দেখাতে চেষ্টা করবো ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই যে আরো ডিজাইন আছে, online online design, online heavy hit ভাইয়া, অনেক হিট নাই, অনেক হিট অনলাইন, অনলাইন।
online heavy hit online catalogue.
এই যে ক্যাটালগ একটা থাকবে সাথে, সাথে একটা ক্যাটালগ থাকবে, অনলাইন মাল।
ও আচ্ছা অনলাইন মাল, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বাহার,
এই যে এটার ভিতরে আরো ডিজাইন আছে, অনলাইনের ভিতরে আরো ডিজাইন আছে দেখেন। এই যে বাহার, এটার নাম হলো বাহার, বাহার, বাহার ডিজাইন, এটার নাম হলো বাহার ডিজাইন। এই যে এই যে হাতা এক বডি ইয়াতে, এই যে এটা করে আপনার ক্যাটালগ থাকবে সাথে করে, এটা করে ক্যাটালগ থাকবে।
আসলে বাহারের মতো কালেকশন ভাই। আচ্ছা ওকে,
এই যে এই যে আরেকটা ডিজাইন আসছে দেখেন, আপনার কাঁচা বাদাম, কাঁচা বাদাম, হ্যাঁ কাঁচা বাদাম পরিমণি, কাঁচা বাদাম পরিমণি ভাই।
কাঁচা বাদাম, ভাইয়ের কাছে কাঁচা বাদাম আছে। কাপড় কি ভাই এগুলো?
কাপড় একদম চায়না কাপড় ভাই, এগুলো একবার গ্যারান্টি করে পড়তে পারে, দুই চার পাঁচ বছর কিছু হবে না এগুলি, একদম শীত কাছে আসবেন, শীত কম কম পুরো বলা দেবো এগুলি।
শীত কাছে আসবে না, শীত দৌড়ে পালাবে। হ্যাঁ এই দেখেন
এই যে দেখছেন, এই যে আওয়ারা, আওয়ারা বলে এটা, আওয়ারা, আবার ডিজাইন, এই দেখছেন মাল দেখছেন, আবার ডিজাইন দাবার মতন।
আচ্ছা
এটা আপনার হাজার হাজার সেল দিতেছে, হাজার হাজার সেল দিতেছে ভাই। এটা আরো কালেকশন আছে আমাদের মালগুলো, এগুলোর ভিতরে কালেকশনের ভিতরে আরো আছে।
আচ্ছা, ও আচ্ছা, চমৎকার চমৎকার দেখছেন প্রজাপতি।
এই যে এই যে প্রজাপতি, প্রজাপতি পানপাড়া, প্রজাপতি পানপাড়া, এর ভিতরে বহুত কালেকশন আছে।
আচ্ছা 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 ও ভাই, এই দেখেন কিভাবে করছে, মাশাআল্লাহ।
আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন আমাদের আমাদেরকে, ঠিক আছে। এই যে এগুলোর ভিতরে বহুত বহুত কালেকশন কালার আছে, বহুত কালেকশন আছে আমাদের, কালেকশন করে শেষ নেই। শুধু ভাইয়া এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন আমাদেরকে, আমরা রেটটা জানিয়ে দিব। আর হলো আপনার আমরা এখানে সব ভাইয়া পাইকারি মাল বিক্রি করি, আমরা পাইকারি মাল বিক্রি, আমরা খুচরা মাল বিক্রি করি না, ঠিক আছে ভাইয়া, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি, হ্যাঁ? আচ্ছা, ওকে।
আমরা এখন শুধুমাত্র দেখাবো হলো হুটি মাল, হুটি
তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন গেলাম বাইরে দেখাচ্ছে সব চায়না মাল, দেখছেন চায়না মালে কত কালেকশন। ভাই আপনারা কি নিজেরা কি ইম্পোর্টার ভাই?
আমরা নিজেরাই ইম্পোর্টার ভাই, এগুলো সব নিজেরাই ইম্পোর্ট, আমরা মার্কেটে সেল দিয়ে নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দেখেন। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নিজেরা ইম্পোর্ট করে দিয়ে আমরা নিজেরা বাইরে থেকে নিয়ে আসি, আমরা ইম্পোর্ট করি, আমরা আবার মার্কেটে সেল দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এর ভিতরে আপনার আপনার ক্যাটালগ করবে থাকবে, সব চায়না মাল এগুলো বাইরে আপনি ইম্পোর্ট করে নিয়ে আসে।
আচ্ছা, প্রতিটা মালে বান্ডিল বাই বান্ডিল, হ্যাঁ?
এই যে এই যে কালার দেখছেন মাল ভাই, এই যে কালার দেখছেন মালে, মাল আরো কালার, এই যে মালগুলো কালার দেখেন, কাঁচা বাদাম, এগুলো কাঁচা বাদাম, রিমি রিমি কাঁচা বাদাম।
এই দেখছেন মাল দেখলে শান্তি। আচ্ছা, দিয়ে দেখান তো ভাই। আচ্ছা, ওইটা তো খুলেছেন, এটা এটা খোলেন, এই মালটা খোলেন তো ভাই, এই মালটা খোলেন, খুলে দেখাই দেন কাস্টমার সব দেখাই দেবো আমরা, ঠিক আছে?
এই যে এই দেখেন মানে কালার দেখেন, মানে কালারগুলো দেখেন। এই যে
ও কাঁচা বাদাম, রিমি রিমি
কাঁচা বাদাম রিমি জিমি, কাঁচা বাদাম রিমি জিমি, কাম যেরকম কাজে এরকম ভাই, আমাদের কাম যেরকম কাজে এরকম।
কাঁচা বাদাম।
চায়না মাল আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, আমরা চায়না মালগুলো আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, আমরা মার্কেটে সেল দিই এগুলি, বুঝছেন সব।
আচ্ছা আচ্ছা, এগুলো ভালো ভালো শোরুমে চলে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, হ্যাঁ খুচরা শোরুমে।
হ্যাঁ, ভালো ভালো শুরু চলে যায় এগুলির ভিতরে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপর আপনার শুধুমাত্র নব্বই টাকা দামের হুটি দেখাচ্ছি, শুধু হুটি, শুধু হুটি টাকা নব্বই টাকা, শুধু নব্বই টাকা, শুধু নব্বই।
তারপর কি দেখাচ্ছেন আমাদেরকে? নব্বই টাকা হুডি। ও
কালারগুলো দেখেন, সব কালারগুলো দেখেন, ছোটো বড় সব সাইজ আছে আমার কাছে।
দেখছেন?
এই যে এই দেখেন, ছোটো বড় সব সাইজ আছে, মাত্র নব্বই টাকা, শুধু নব্বই টাকা, শুধু শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকাতে শুরু, শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা, কত ভাই? শুধু নব্বই টাকা। কালার গো দেখেন, কালার গো দেখেন, ওরে ভাই,
সব এটা নিজের থান কাটা মাল, আমাদের নিজের থান কাটা সব মাল, এগুলো নিজের গার্মেন্টস মাল, নিজের থান কাটা সব মিলে এগুলো, বুঝছেন, শুধু নব্বই টাকা।
এগুলো সব। আচ্ছা, এই জন্য তো কমে দিচ্ছে না?
হ্যাঁ, এই জন্য আমরা এগুলো কম দিচ্ছি, আমরা আমরা এগুলো পাইকারি আমরা মাল দিচ্ছি, বুঝছেন, নিজের মার্কেটে সেল দিচ্ছি এগুলো সব নিজের কাটা থান থান কাটা মাল এগুলো সব।
আচ্ছা, ওকে।
তারপর দেখা যাচ্ছে আমরা বাচ্চাদের প্যান্ট, বাচ্চাদের প্যান্ট আছে এগুলো, এগুলো আপনার ছোটো থেকে একদম বড় পর্যন্ত আছে, একদম ছোটো থেকে বড় পর্যন্ত আছে, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, এগুলো সব সাইজ আছে এগুলো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। বাচ্চাদের প্যান্ট, হ্যাঁ? ও সবই আছে, সবই আছে, হ্যাঁ?
এগুলো সব এগুলো আমাদের নিজের থান কাটা মাল, নিজের গার্মেন্টস বডি মাল এগুলো সব।
আচ্ছা, এই যে দেখেন, ও ওকে, এই যে দেখেন সব আছে, হ্যাঁ?
এই যে দেখছেন মাল ছোটো সব আছে সব এগুলো ভাই। আপনারা এই মুহূর্তে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা রেটগুলো প্রাইসগুলো বলে দিব, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন, এগুলো কত করে সব এগুলো ভাই?
এই যে প্যান্টগুলো দেখেন, হ্যাঁ, এর কালার হলো বারোটা করে, দশটা করে কালার পেটে থাকে, দশটা করে কালার থাকবে, এই যে দশটা করে কালার থাকবে এগুলো মাল দেখছেন এগুলো আপনি একবার পরলে কোনো শীতে থাকবে না গায়ে শরীরে পরলে, দেখছেন একদম একদম শীত চলে যাবে, কোনো হবে না, কোনো থাকবে না শীত।
কালার দেখছেন, চমৎকার চমৎকার কালার। আচ্ছা, দশ টাকা করে থাকবে, হ্যাঁ? এইগুলো মাল কি ভাই, মানে এর একটা পড়লে শীত চলে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা হলো আপনার ছোটো, এটা হলো আপনার দুই তিন বছর বাচ্চা, পাঁচ বছর বাচ্চা পড়তে পারবে, কোনো সমস্যা না ভাইয়া, ঠিক আছে, অনায়াসে পড়তে পারবো, অনায়াসে।
আচ্ছা আচ্ছা, ওকে। এর মধ্যে কালার তো অনেক নাকি ভাই? সর্বনিম্ন কত পিস লাগবে ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার এগুলো আপনার বারো পিস করে থাকে এক বান্ডিলে, বারো পিস, হ্যাঁ বান্ডিলে বারো পিস করে থাকবে, কালার বারোটা করে থাকবে, কালার বারোটা করে থাকবে।
বান্ডিল দিয়ে বান্ডিল নিতে হবে। ও কালার বারোটা। আচ্ছা,
একদম পানি রেট দিচ্ছি, কোনো কম না, একদম পানি রেট, একদম পানি রেট, একদম পানি রেট।
পানি রেটে, হ্যাঁ? আমার তো অনেক কাস্টমার আছে ঢাকার বাইরে, ঠিক আছে ভাই, তারা আসতে পারবে না, তারা কীভাবে মাল নেবে ভাই?
আসবে ভাই আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবে, আসবে হলো আপনার Dhaka Sadarghat ladies park market, দুই নম্বর গল্লি, একশো অষ্টআশি নম্বর দোকান, একশো সাতাশি নম্বর দোকান, ঠিক আছে।
আচ্ছা, জি জি, আচ্ছা। আপনার দোকান তো অনেক প্রোডাক্ট আছে, তার সর্বনিম্ন কত মানে কতগুলো প্রোডাক্ট হলে নিতে পারবে কাস্টমাররা?
সর্বনিম্ন আপনার দশ হাজার টাকা মাল নিতে পারবে, সর্বনিম্ন পাঁচ হাজার হলে দশ হাজার টাকা মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, পাঁচ দশ হাজার টাকা দিতে পারবেন? হ্যাঁ,
হ্যাঁ একদম আমরা আপনার কম পুঁজিতে আপনি আমার কাছ থেকে ব্যবসা করে নিতে পারবেন কম পুঁজিতে।
মানে একেবারে কম পুঁজিতে ব্যবসা করতে পারবে।
জি
তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন বললাম প্রচুর পরিমাণে কালেকশন। আপনারা এই দোকান থেকে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা প্রথমে দেখতে পারেন, ঠিক আছে? তারপরে কালেকশনগুলো অর্ডার দিতে পারেন।
এই যে ভাই এগুলো দেখছেন, এগুলি সব নিজের নিজেদের আপনার ইম্পোর্ট করা আনছে, সব চায়না মাল, এগুলো সব চায়না।
সম্পূর্ণ হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখেন, সব চায়না মাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মার্কেট সেল দেন।
হ্যাঁ আপনি ইম্পোর্ট করে আমরা আপনার মার্কেটে সেল দিই, আমরা পুরো মার্কেটে সেল দিই।
আচ্ছা ভাই, ওকে ভাই।
ঠিক আছে, ওকে ঠিক আছে, আসসালামু আলাইকুম।